উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিয়ে প্রেডিকশন করেছিলাম, সেখানে চারটা ম্যাচ, চারটা ম্যাচের মধ্যে দুইটা প্রেডিকশন সঠিক হয়েছে, দুইটা প্রেডিকশন ভুল। বলেছিলাম রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের মধ্যকার ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতবে, কিন্তু সেখানে জিতেছে আর্সেনাল। বলেছিলাম বায়ার্ন এবং ইন্টার মিলানের মধ্যকার যে ম্যাচ হবে সেখানে জিতবে বায়ার্ন মিউনিখ, কিন্তু জিতেছে ইন্টার মিলান। বার্সেলোনা অবশ্য জিতেছে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে চার শূন্য ব্যবধানে। ওইদিকে প্যারিস সেন্ট জার্মেইন বা পিএসজি তারাও কিন্তু অ্যাস্টন ভিলাকে হারিয়েছে তিন এক গোলে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের যদি হিসাব করি তাহলে সেখানে দেখা যাচ্ছে প্রেডিকশন দুইটা সঠিক ছিল এবং দুইটা ভুল ছিল। এখন দেখা যাক যে এইখান থেকে মানে যে বায়ার্ন এবং রিয়াল মাদ্রিদ তারা তাদের পরবর্তী যে লেগ রয়েছে, দ্বিতীয় লেগ যে রয়েছে, সেই দ্বিতীয় লেগে তারা এই হিসাবগুলোকে পাল্টাতে পারে কিনা। তবে শুধু আমি নয়, ব্রাজিলিয়ান ফুটবলার নেইমার জুনিয়র সেও কিন্তু হিসেবে আসলে ভুল করেছে, মানে তার প্রেডিকশনে কিন্তু ঠিক এই ভুলটাই হয়েছে। আমি যে দলগুলোর কথা বলেছিলাম নেইমার জুনিয়র কিন্তু ঠিক সেই দলগুলোর ভবিষ্যৎবাণী করেছিল, কিন্তু আনফর্চুনেটলি নেইমারেরও দুইটা সঠিক দুইটা ভুল হয়েছে প্রথম লেগে। এবং দেখার বিষয় যে দ্বিতীয় লেগে, প্রথম লেগে যে দুইটা দল ভুল করেছে, মানে যে দুইটা প্রেডিকশন ভুল হয়েছে, তারা ওই দ্বিতীয় লেগে আবার ঘুরে দাঁড়াতে পারে কিনা।